আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ জিহালা খুব ভালো।
হাতটা বাড়ান চাচা। কি করছেন এখানে বসে?
না, বসে আছি, আপনার সাথে কথা বলছি।
আচ্ছা, চাচার বাসা কোথায়?
এই পেছনের দিকে।
এখানেই বাসা।
জি।
আপনার হাতে লাঠি কেন চাচা?
ওই কোমরে ব্যথা পাই, হাঁটুর ব্যথা পাই।
কোমরে ব্যথা আপনার?
হ্যাঁ জি।
কোমরে আর হাঁটুতে। তো চাচার ঘরে কে কে আছে?
ঘরে তিন ছেলে,
তিন ছেলে।
আমার সংসারের মধ্যে তিন ছেলে, মেয়ে দুটে।
মেয়ে নাই আপনার? সবার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
চাচি নাই?
চাষি আছে ভাই তোমার, তার ইয়াও প্যারালাইসিস হয়েছে, তিন বছর হলো।
তিন বছর হলো প্যারালাইসিস হয়েছে চাচি। আপনার খাওয়া দাওয়া কিভাবে চলে আপনার চাচির?
উল্লেখ না বা ওই যে মুরুগান ছিলাম,
কি করছিলেন?
মুরুগান ছিলাম, তাকে জব করছিলাম, তাকে পাক করছিলাম, তাকে খাইলাম।
ওই মোরগ বড় করছিলেন?
না, কুলফিহার থেকে আনছি কক মুরুগ।
আচ্ছা, আপনার সংসার কিভাবে চলে?
এই তো এই যেখানে আদি দিস জমি করছিলাম, আদি দিছি সেখানে।
ছেলেরা খোঁজ নেয় না আপনার?
কি খোঁজ নেই বাবু, যাই যাই আজকে যে যুগ, যে যে ছেলে সে সেই সংসারটা আমারে চলায়, আমার এই জমিগুলো আদি করে, যেখানে দেয় ওখানে।
কেন আপনার ছেলেরা আপনার কাছে আসে না, এসে আপনাদের খোঁজ নেয় না, টাকা পয়সাও দেয় না?
টাকা পয়সা আরও পালি ভুন্তরি নেয়।
সবাই বিয়ে করে আলাদা সংসার করছে, বাবার কথা ভুলেই গিয়েছে না?
জি হ্যাঁ, ও বাবা কি করছে
চাচা, আপনি যখন জুয়ান ছিলেন, আপনার সন্তানরা যখন ছোট ছিল, তখন আপনার সন্তানদের জন্য কি কি করতেন এক সময়?
বাবু? আমি ওরে বহু হিস্ট্রি, বাপের বাইরে না ধুলে কপাল দিয়া শুধু নালপিন ছিল তখন, এই নালপিন নিয়ে বাড়াছিল। যাই হোক, এইভাবে মেলা কিছু কর।
লালপিন কি বুঝলাম না চাচা।
লুঙ্গি লুঙ্গি হ্যাঁ, আড়াই টাকা দাম আছিল লালপিন।
লুঙ্গি? লুঙ্গি বিক্রি করে বেড়াতেন?
না না, কিনছি নে, সাড়ে সাত টাকা দিয়ে মাছ লাইট, আর এই যেগুলো পিন দিয়ে গরু বাছুর চড়াই, এই যেগুলো আড়াই টাকা দাম আছে।
আচ্ছা, কিনছিলেন তখন? আচ্ছা, আপনি সন্তানদের জন্য কেমন কষ্ট করতেন এক সময়
দেখতে পেন বা, কষ্ট করি নেই মানে
চাচা? কেমন কষ্ট করতেন?
বাবু, আমি গেছি হলো সতরাত, তারপরে মহিমাগঞ্জ,
কাজ করতেন?
তারপরে কামারপাড়া, মাদারগঞ্জ, ওখান থেকে ভারত করিয়া
কাজ করতেন আপনি? কি কাজ করতেন সেই সময়?
পটল নিয়ে আসছি, পটল বাগুন ও নিয়ে আসছি, ওটি থেকে নিয়ে আসি তুলসীহাটত বেচছি, বিক্রি করছি।
বিক্রি করে বেড়াতেন, এখানে বিক্রি করতেন। এভাবে সন্তানদেরকে তিলে তিলে বড় করেছিলেন আপনি, না? আগের দিনগুলো কেমন কাটতো চাচা?
বা হয়ে এই বয়সে আসেন, দিন তো ভালো কাটছে। এই এখন সুখী আছি ঠিকই, কোনো কাজ কাম করি না,
এই শেষ বয়সে এসে একা হয়ে পড়েছেন, কেউ খোঁজ রাখে না ছেলেমেয়েরা।
একা হ্যাঁ করি। রুজি রোজগার কামাই করছি, পয়সা কামাই করছি, খরচ করছি,
খুব ভালো যেত না আগের দিন?
চলতে চলতো। এখনও তো চলতেছে, আল্লাহ রহম ভালোই আল্লাহ চলাইতেছে, কোনো ঠেকা নেই অবশ্যই।
কোনো তো চলছেন না।
কিন্তু এখন চলার ঠেকা হলেও এই পাক করি দেয় কেটা, নিজের হাতে পাক করা লাগে
চাচি রান্না করতে পারে না?
না, প্যারালাইসিস উঠতে পারে না বিছানা থাকি।
আচ্ছা, রোজা করেন না?
হ্যাঁ, তেরো চোদ্দো বছর বয়স থেকে নামাজ বন্দিগি করি আমি।
চোদ্দ বছর বয়স থেকে নামাজ পড়েন, রোজা করেন, মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো চাচা।
জি, আমি তো বুদ্ধি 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 তো ধীরে স্থির করছিলাম একটা।
বন্ধুরা দেখুন, এই চাচা এই চাচা এখনো রোজা রাখে। চোদ্দ বছর বয়স থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এখনো তারপরে রোজা করে, তিরিশটা রোজাই করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই গ্রামের মানুষগুলো কতটা সাদামাটা তাদের জীবন। ঠিক আছে চাচা, আপনি ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, দোয়া করবেন বাবা।
কই যাওয়া এই ভ্যান নিয়ে? বাবু কোথায় যাওয়া তোমরা ভ্যান নিয়ে? সামনে একটু দাঁড়াও, তোমাদের ভ্যানে চড়বো। বাবু দাঁড়াও, কথা বলি। বাহ, তুমি তো বেশ সুন্দর ভ্যানও চালাতে পারো। গ্রামের ছোট ছোট বাচ্চারা ভ্যানও চালায়। বাহ, তুমি পড়াশোনা করো না? বাহ, ও ভ্যানও চালাও বেশ সুন্দর। কোথায় যাবে ভ্যান নিয়ে? সামনে। বাহ, ঠিক আছে, যাও। হ্যাঁ।
গ্রামের ছোট ছেলেরা ভ্যান চালিয়ে জীবনটা আপন ছন্দে কাটায়। তারা বেরিয়ে পড়ে পায়ে হাওয়া লাগিয়ে গ্রামের মেঠো পথ ধরে এগিয়ে চলে। কখনো বাজার থেকে পণ্য টেনে নিয়ে যায়, কখনো কারো বাড়ি থেকে ক্ষেতের ফসল পৌঁছে দেয় হাটে। ক্লান্তি থাকলেও ওদের চোখে মুখে একরকম নির্ভেজাল আনন্দ থাকে। রাস্তার ধারে বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টা, কখনো সখনো ভ্যানে বসে গলা ছেড়ে গান গাওয়া, এসবের মাঝেই যেন জীবনকে সুন্দরভাবে উপভোগ করে তারা। সন্ধ্যার সময় ভ্যান রেখে পুকুরের ঠান্ডা জলে ডুব দেয়, তারপর এক প্লেট গরম ভাত খেয়ে মাটির উঠোনে শুয়ে আকাশের তারা গণে। শহরে কোলাহল থেকে দূরে এই সহজ সরল জীবনের মাঝেই তারা খুঁজে নেয় প্রকৃত আনন্দ।